নমস্কার, krishidarshan অনুষ্ঠানে আপনাদের সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আমি পঙ্কজ রয়েছি আপনাদের সঙ্গে। আসলে আমরা কি না জানি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ধানই আমাদের প্রধান শস্য এবং খাদ্যও বটে। এবং এই মুহূর্তে পশ্চিমবঙ্গের নানান জায়গায় নানান জমিতে কিন্তু বোরোধান বোনার কাজ সম্পন্ন হয়ে গেছে। প্রায় এক মাস ধরে সেই বোনার কাজ হয়ে গেছে, মূল জমিতে বোনার কাজ। এবং এই বোনার পরের থেকেই, শুরু থেকেই শুরু হয় যে সমস্ত বিষয়গুলোর উপদ্রব, তার মধ্যে অন্যতম হচ্ছে মাজরা পোকা এবং ঝলসা রোগ। প্রায় প্রত্যেকটি পর্যায়ে দানা তৈরি হওয়া পর্যন্ত এই উপদ্রব সহ্য করতে হয় কৃষক বন্ধুদের, এবং যার ফলে তারা কিন্তু বেশ বিপদগ্রস্ত থাকেন, বিপন্ন থাকেন। আজকের স্টুডিওতে আজকে আমরা আলোচনা করব মূলত এই বিষয় দুটোকে নিয়ে। আজকের আলোচনার বিষয় বোরো ধানের মাজরা পোকা ও ঝলসা রোগের নিয়ন্ত্রণ। এই বিষয় নিয়ে আলোচনা করবার জন্য আমাদের মধ্যে স্টুডিওতে উপস্থিত রয়েছেন দুজন বিশিষ্ট অতিথি, Manika Baral Dutta, যুগ্ম কৃষি অধিকর্তা পি শস্য সুরক্ষা দক্ষিণ চব্বিশ পরগনা, এবং রয়েছেন সোমা পাল ওঝা, যুগ্ম কৃষি অধিকর্তা প্রশিক্ষণ দক্ষিণ চব্বিশ পরগনা।
নমস্কার।
আপনাদের দুজনকেই স্টুডিওতে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। এবং দর্শক বন্ধুরা রয়েছেন এই আলোচনায় আপনারা, মানে যারা আমাদের এই krishidarshan অনুষ্ঠানের নিয়মিত দর্শক বন্ধু, তারা টেলিভিশন স্ক্রিনে যাওয়া নম্বরে ফোন করে সরাসরি আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনায় যোগ দিতে পারেন। এবং আরেকটা কথা, টেলিফোন যখন আপনারা করবেন তখন টেলিভিশনের সাউন্ড মিউট করে দিয়ে আপনাদের প্রশ্নটি টেলিভিশনে আপনাদের প্রশ্নটি সরাসরি আমাদের স্টুডিওতে করবেন। আমি আলোচনা শুরু করব মনিকাদি, আপনাকে দিয়ে, যে এই যে এখন বোরো ধানের চাষ চলছে, ধান জমিতে হয়ে রয়েছে, এই সময় তো বিভিন্ন রোগের আমরা আক্রমণ দেখতে পাই বোরো ধানের ক্ষেত্রে, সেইগুলো সম্পর্কে একটু সাধারণভাবে ধারণা দিন, সম্যক ধারণা দিন, এবং বিশেষ করে যে রোগের প্রাদুর্ভাবের ফলে আমি যেটা শুরুতেই বললাম কৃষক বন্ধুরা অত্যন্ত বিব্রত থাকেন, সেই ঝলসা রোগের সম্পর্কে যদি একটু শুরুতে বলেন।
দেখুন, আমাদের বোরোধান তো লাগানো হয়েছে এবং বেশ মূল জমিতেও লাগানো হয়ে গেছে বেশ কিছুদিন। এই এই সময় কিন্তু বিভিন্ন যে রোগগুলো, তার মধ্যে অন্যতম অবশ্যই ঝলসা, এবং এই ঝলসার পাশাপাশি কিন্তু আরও বেশ কিছু রোগ আমাদের চাষি ভাইদের বেশ সমস্যার সম্মুখীন করেন।
হুম
সেগুলোর মধ্যে রয়েছে যেমন বাদামি দাগ রয়েছে, খোলা পচা, খোলা ধসা, এই ধরনের রোগগুলো, এবং কিছু ফলস মাঠ, তারপরে আমরা টুংরো ভাইরাস যেটা বলি, সেই ধরনের মানে টুংরো রোগটা থেকে যে ধানের ক্ষতি হয়, এই সমস্ত রোগগুলো কিন্তু এই সময় দেখা যায়।
হুম আচ্ছা।
কিন্তু এর মধ্যে অন্যতম হচ্ছে আমাদের ঝলসা রোগ।
আচ্ছা, ঝলসা রোগ একজন কৃষক বন্ধু মানে চিহ্নিত করবেন কিভাবে, বুঝবেন কি করে ঝলসা রোগ হয়েছে, মানে তার সহজ উপায়টা যদি একটু বলেন।
হ্যাঁ, দেখুন, ঝলসা রোগ বলতে গেলে আমরা বলি যে এই রোগটি কিন্তু ধান গাছে মানে একদম বিভিন্ন দশায় আক্রমণ করে।
আচ্ছা।
অতএব মানে প্রথম থেকেই এটা একটা মানে ছত্রাকনাশক রোগ, তার ছত্রাক ঘটিত, ছত্রাক বাহিত মানে ছত্রাক ঘটিত রোগ, এবং এটা বীজ দ্বারা কিন্তু বাহিত হয়, শুধুমাত্র বীজ নয়।
আচ্ছা, বীজ বাহিত।
হ্যাঁ, শুধুমাত্র বীজ নয়, এর পাশাপাশি আমাদের যে ফসল মানে আগের ফসলের অবশিষ্ট অংশ এবং কিছু আগাছাও এই রোগের জীবাণু বহন মানে বহন করে, এর উৎস এটা।
হুম হুম হুম
তা এই রোগের আমরা লক্ষণ প্রথমেই যখন চাষি ভাইরা মাঠ পরিদর্শন করবেন, তারা নিয়মিত মাঠ পরিদর্শন করবেন এবং এই ধর ধানের মানে এই ঝলসা রোগের লক্ষণটা দেখা যায়, প্রথম দেখা যায় পাতায়। পাতায় কি হয়, মাকুর মতন অর্থাৎ চোখের মতন কিছু দাগ দেখা যায়, যার এই যে দাগগুলো, এই দাগগুলোর মাঝামাঝিটা হচ্ছে ওই ধূসর সাদা রঙের এবং কিনারাটা হচ্ছে বাদামি রঙের।
হুম হুম হুম
অনেকগুলো দাগ আমাদের এই পাতার মধ্যে হয় এবং পাশাপাশি দাগগুলো পাশাপাশি দাগগুলো কি হয় যে মিশে গিয়ে দেখুন একটা পোড়া পোড়া অবস্থা সৃষ্টি করেছে, ছোপ ছোপ পোড়া পোড়া।
আমরা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছি, হ্যাঁ হুম বলুন। হুম ছোপ ছোপ পোড়া পোড়া দাগ, হ্যাঁ।
এই জমিটা তখন এই ধরনের রোগে আক্রান্ত জমি কিন্তু দূর থেকেই একটা পোড়া পোড়া মতন দেখা যায়। এছাড়াও এই পাতা ছাড়াও মানে পাতা ঝলসাটা ছাড়াও যখন দেখা যায়, যখন মানে গাছের যে কাণ্ড, সেই কাণ্ডের যে গাঁটটা রয়েছে সেখানেও কিন্তু এই রোগ আক্রমণ করে।
হুম হুম
কি হয়, গাঁটটা কালো হয়ে পচে যায় এবং ওই একটু হাওয়া দিলেই ওখান থেকে গাছটা ভেঙে যাচ্ছে, গাঁটটা ভেঙে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
আর পরবর্তী ক্ষেত্রে যখন শীষ বের হয়, শীষের ঠিক নিচে সেখানটাও কিন্তু একটা কালো পচা রং মানে পচা রং দেখা যায় এবং আস্তে আস্তে জায়গাটা পুরোটাই পচে যায়। এবং এই সময়টা যদি ঝলসা আক্রমণ করে তবে কিন্তু আমাদের সব থেকে বেশি ফলন মার খায়।
আচ্ছা। আচ্ছা।
আর এর পরবর্তী ক্ষেত্রে আবার দেখা যায় দানাতেও কিন্তু এই ঝলসা রোগের আক্রমণ হয়।
আচ্ছা। আচ্ছা।
মানে এমনও হয় যে দানাটা তো চিটে হয়ে যাচ্ছে, যদি ভেতরে চাল থাকে সেই চালটি পর্যন্ত কালো হয়ে যায়।
হুম। আচ্ছা।
মানে এই ধরনের পরিস্থিতি হয়। আর তবে ঝলসার ক্ষেত্রে আমরা বলবো চাষি ভাইরা সবসময় সতর্ক থাকুন, বিশেষ করে যখন তাপ মানে রাতের তাপমাত্রা পনেরো থেকে কুড়ি ডিগ্রি সেন্টিগ্রেডের মানে নিচে নেমে যাচ্ছে এবং জমিতে আমরা বেশি নাইট্রোজেন দিয়ে ফেলেছি এবং আপেক্ষিক আর্দ্রতা ধরুন ওই মোটামুটি আশি নব্বই পার্সেন্ট থাকে, তখন কিন্তু এই রোগটা ভীষণভাবে মানে আক্রমণ হয়।
হুম। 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 তার তার মানে আপনি যেটা বলতে চাইছেন যে উষ্ণ সতর্ক থাকতে হবে, মানে উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া শুরু হলেই তখন কিন্তু এই রোগগুলোর প্রাদুর্ভাব আরও বেশি করে দেখা যায়।
সেই সময় চাষি ভাইরা একটুখানি সতর্ক থাকবেন। একদম একদম ভাষা
আমি আসবো, এই আলোচনায় থাকবো। এর মধ্যেই আলোচনায় একজন দর্শক বন্ধু উপস্থিত রয়েছেন, শুনবো তিনি কি বলছেন। নমস্কার। নমস্কার।
হ্যাঁ, নমস্কার দাদা, আমি অমিতাভ ঘোষ বলছি দুবরাজপুর বীরভূম থেকে।
হ্যাঁ বলুন, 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 আপনার প্রশ্নটা বলুন।
বলছি দেখুন, এই বোরো ধান তো এই সবে মানে বেরোচ্ছে, তো এই যে কুয়াশা, মানে পরপর কয়েকদিন বেশ কুয়াশা, মানে বীরভূমের ইয়েতে আর কি বলছি।
হুম। হুম।
হ্যাঁ, তো এই কুয়াশার হাতে যে পোকাগুলোর কথা বলছেন, মাজরা বা ঝালসা পোকা, হ্যাঁ, সেটা মানে শুরুতেই প্রতিরোধ করার জন্য কোন হ্যাঁ মানে ইয়ে কীটনাশক প্রয়োগ করা দরকার, যদি বিশেষজ্ঞ মহাশয় একটু জানান যদি, ভীষণ উপকৃত হব।
হুম। ঝলসা রোগ, হ্যাঁ বলুন। হুম, অবশ্যই। টেলিফোন করবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা এই প্রতিকারগুলো নিয়ে নির্দিষ্টভাবে আলোচনা করব, অবশ্যই
ধন্যবাদ দাদা, ধন্যবাদ।
আলোচনা, হ্যাঁ অবশ্যই আমাদের আলোচনার মধ্যে থাকুন, আমরা এটা নিয়ে
বিশেষজ্ঞরা সে কথা বলবেন। হুম। আমরা এই আলোচনার প্রথম থেকেই বলছিলাম যে যে দুটো বিষয় নিয়ে আজকে মূলত আমরা আলোচনা করব সেটা হচ্ছে ঝলসা এবং মাজরা। আমি সরাসরি আপনার কাছে আসব যে এই মাজরা পোকা বড় ধর বোরো ধানের ক্ষেত্রে ঠিক কী ধরনের ক্ষতি করে?
প্রথমে আমি দর্শক বন্ধুদের কাছে একটু ক্ষমা প্রার্থী, আমার গলার অবস্থা খুব খারাপ, তার মধ্যে আমি যতটা পারি আলোচনা করব। এখন দেখুন, বোরো ধানে নানা রকম পোকার প্রাদুর্ভাব দেখা যায়, যেটা অর্থনৈতিক ক্ষতি করতে পারে, যেমন কাটুই পোকা, লেদা পোকা, তারপরে শোষক পোকা। তার মধ্যে মাজরা পোকা একটি গুরুত্বপূর্ণ পোকা, যেটি প্রায় অর্থনৈতিক ক্ষতি ধানের ক্ষেত্রে পাঁচ থেকে দশ পার্সেন্ট করতে পারে।
হুম। হুম। হুম।
তো এবার এই মাজরা পোকা, এটা একটা লিপিডপটেরা অর্ডারের, যেটা কৃষক ভাইদের বোঝানোর কথা যে এরা কিন্তু যখন লার্ভাল স্টেজ মানে কীট অবস্থায় থাকে, তারা কিন্তু গাছের নরম শাঁসটা খেয়ে নেয়। তো এবার যখন যে ইয়ে যেটা পূর্ণাঙ্গ মথ, সেটা গাছের পাতার ডগায় গুচ্ছ গুচ্ছ ডিম পাড়ে এবং প্রায় দেড়শোটি ডিম একসাথে পাড়তে পারে।
হুম। হুম। হুম।
এবার সেইগুলো যখন আঠাশ থেকে তিরিশ দিনের মধ্যে যখন আপেক্ষিক আর্দ্রতা বেশি এবং উষ্ণ আবহাওয়া বা এই সময় যে পরিবর্তনটা আসছে, এই সময় এদের প্রাদুর্ভাব বাড়ে এবং এরা এদের জীবনকাল মানে লাইফ সাইকেল যেটা জীবনচক্র আঠাশ থেকে তিরিশ দিনের মধ্যে কমপ্লিট হয়ে যায়।
হুম। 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 হুম।
তো সেই জন্য এই যখনই এই কীট অবস্থায় আসে তখন তারা এই নরম যে শাঁসালো অবস্থা পাতার যে নরম অংশ সেটাকে খেয়ে নেয়।
আচ্ছা। হুম।
তো সেই সময় সেটা অর্থনৈতিক ক্ষতি করতে পারে এবং তার জন্য দুটি ইয়ে দেখা যায় রোগের লক্ষণ, মানে পোকার যে এফেক্ট তার একটা লক্ষণ দেখা যায়, সেটাও তাকে সেটাকে বলা হয় সাদা মাথা বা হোয়াইট হেড আর Dead heart.
হুম। আচ্ছা। হুম, মানে সাদা শীষ বেরিয়ে যায়।
তো হ্যাঁ, তো এবার দেখুন যে ইয়ে নরম অংশ যেগুলো খেয়ে নেয় সেটা এখন আমাদের বোরোধান যখন রোয়া হলো সেই সময় যদি আমরা যদি একটা পরিদর্শন, যেটা আমরা কৃষকদের বলবো, কৃষক ভাইরা, যে সবসময় একটা পরিদর্শন বা পর্যবেক্ষণ মাঠে গিয়ে দেখা দরকার।
হুম। হুম।
আমি চাষ করলাম ছেড়ে দিলাম সেটা করলে হবে না।
হুম। হুম।
এবার পর্যবেক্ষণ করতে গেলে দেখা যায় যে যদি এক স্কোয়ার মিটারে এক একটি কীট উৎপন্ন হয়েছে তাহলে বোঝা যাবে যে এক এক বা একাধিক হয়ে হয়ে গেছে, তখন সেটা অর্থনৈতিক ক্ষতি করতে পারে।
হুম।
সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় এবার নরম অংশ যখন খেয়ে নিচ্ছে দেখা যায় এরা তিনটি প্রধান স্টেজে খা মানে ক্ষতি করে, প্রধান ফসলের ক্ষতি করে।
হুম। হুম।
এক হচ্ছে যখন গ্রোথ হচ্ছে, যখন পাতাগুলো ছাড়ছে এবং থোড় আসার সময় এবং শীষ আসার সময়, যখন পাতা ছাড়ছে সেই সময় থোড় আসার সময় যদি নরম অংশ খেয়ে নেয় তখন পাশকাঠি ছাড়ার অবস্থায় সেগুলো পাশকাঠিগুলো তখন মরা মরা দেখতে পাওয়া যায়, তাদের বর্ধনশীল অবস্থাটা নষ্ট হয়ে যায় এবং সেই পাতাগুলো মরা অবস্থায় দেখা যায়, আর সেই নিচের দিকটা গোড়াটা যে থোড় সেটা নষ্ট হয়ে যায়, শুকিয়ে যায়, সেটাকে আমরা বলে থাকি ডেড হার্ট।
হুম। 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 আচ্ছা। হুম।
এরপরে ধরুন শীষ আসা অবস্থায় যদি তখন যদি লাগে তখন আপনাদের শীষগুলো কি হয়, কৃষক ভাইরা দেখবেন যে শীষ মাঝখান থেকে শীষ সাদা হয়ে যাচ্ছে, টানলে উঠে যাচ্ছে, সেটাকে আমরা সাদা শীষ বা মরা সাদা শীষ বলি বা হোয়াইট হেড যেটা আমরা ইংলিশে বলে থাকি।
হুম। আচ্ছা। হুম। হুম। হুম।
তো সেই ক্ষেত্রেও দেখা যায় যে শীষের তলায় ওরা নরম অংশগুলো খেয়ে নেয় এবং শীষটা নষ্ট হয়ে যায়। তো এইটা যদি অর্থনৈতিক ক্ষতি তখনই করে যখন এক স্কোয়ার মিটারে এক বা একাধিক যদি আমরা লার্ভা দেখতে পাই, সেই সময় আমাদের কিছু প্রতিকার করা প্রয়োজন।
আচ্ছা।
আর মূলত কিন্তু পরি পরিদর্শন এবং পর্যবেক্ষণ এটা কিন্তু অবশ্যই কৃষক ভাইদের আমরা জানাবো যে ওরা যেন করে।
আচ্ছা, অবশ্যই আমরা তো সমস্যার কথা শুনলাম ঝলসা এবং মাজরার ক্ষেত্রে, আমরা শুনব এবং এর অবশ্যই নিয়ন্ত্রণ এবং প্রতিকারের যে ব্যবস্থাপনা সেটা গুরুত্ব সহকারে আমরা স্টুডিওতে আলোচনা করব। কিন্তু এই মুহূর্তে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, কৃষক বন্ধুদের উদ্দেশ্যে প্রথমে আবহাওয়ার পূর্বাভাস। আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের প্রায় সব জেলাতেই সকালের দিকে কুয়াশা থাকবে এবং পরে আকাশ পরিষ্কার থাকবে। তাপমাত্রা জলপাইগুড়ির সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা এগারো দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানের সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা এগারো ডিগ্রি সেলসিয়াস। এবারে আসছি বিশেষজ্ঞর পরামর্শ। বিশেষজ্ঞর পরামর্শ ভুট্টা এবং সরিষা চাষের ক্ষেত্রে। ভুট্টার জমিতে লেদা পোকা লেগে থাকতে পারে, অবিলম্বে ইমামেকটিন বেনজোয়েট সাত গ্রাম প্রতি পনেরো লিটার জলে অথবা ইমামেকটিন বেনজোয়েটের সাথে নোভালুরান পাঁচ থেকে ছয় গ্রাম প্রতি লিটার জলে মিশিয়ে সন্ধ্যার দিকে প্রয়োগ করুন। গাছে আগাছা দমন করুন। একটি হাত নিড়ানির প্রয়োজন আছে। ঠান্ডা থেকে গাছকে রক্ষা করার জন্য পরিমিত হারে পটাশ হাঁটু উঁচু দশাতে চাপান সার হিসেবে নাইট্রোজেন তিন কেজি প্রতি বিঘা হারে প্রয়োগ করুন। এই তথ্য সূত্রটি আমরা পেয়েছি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় কোচবিহার থেকে। এবারে দেখে নেব সরিষা চাষ সম্পর্কে বিশেষজ্ঞের পরামর্শ। সরিষা গাছে পাউডার জাতীয় দানা রোগ লেগে থাকলে তার জন্য সালফ্লেক্স দুই গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করার পরামর্শ দেওয়া হচ্ছে। সাদা ঝলসা জাতীয় রোগ দেখা দিলে নিয়ন্ত্রণ করবার জন্য রিডমিল এমজেড বাহাত্তর ডব্লিউপি তিন গ্রাম প্রতি লিটার জলে গুলে ব্যবহার এবং অল্টারনেরিয়া রোগ প্রতিরোধের জন্য ম্যাঙ্কোজেব পঞ্চাশ ডব্লিউপি দুই গ্রাম প্রতি লিটার জলে গুলে রোপণের পঞ্চাশ থেকে সত্তর দিনের পরে অবশ্যই স্প্রে করুন। এই তথ্যসূত্রটি আমরা পেয়েছি উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় দক্ষিণ দিনাজপুর থেকে। এবারে আসছি পশ্চিমবঙ্গের কয়েকটি নিয়ন্ত্রিত বাজারের দরদামের চিত্রটি আপনাদের সামনে তুলে ধরবার জন্য। প্রথমেই বারুইপুর বাজারে বাঁধাকপির সর্বোচ্চ মূল্য পাঁচশো টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন মূল্য চারশো টাকা প্রতি কুইন্টাল। দিনহাটা বাজারে বাঁধাকপির সর্বোচ্চ মূল্য সাতশো পঞ্চাশ টাকা প্রতি কুইন্টাল এবং সর্বনিম্ন মূল্য ছশো পঞ্চাশ টাকা। ঘাটাল বাজারে বাঁধাকপির সর্বোচ্চ মূল্য প্রতি কুইন্টাল নশো টাকা এবং সর্বনিম্ন মূল্য আটশো টাকা। কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কার সর্বোচ্চ মূল্য প্রতি কুইন্টাল আলিপুর দুয়ার বাজারের ক্ষেত্রে তিন হাজার আটশো টাকা এবং সর্বনিম্ন মূল্য তিন হাজার টাকা। বারুইপুর বাজারে কাঁচা লঙ্কার সর্বোচ্চ মূল্য প্রতি কুইন্টাল পাঁচ হাজার টাকা এবং সর্বনিম্ন মূল্য চার হাজার আটশো টাকা। ফালাকাটা বাজারে কাঁচা লঙ্কার সর্বোচ্চ মূল্য তিন হাজার আটশো টাকা এবং সর্বনিম্ন মূল্য তিন হাজার পাঁচশো টাকা প্রতি কুইন্টাল। এবারে ফিরে আসছি আজকের আলোচনায়। আজকে আমরা স্টুডিওতে আলোচনা করছি বোরো ধানের মাজরা রোগ এবং ঝলসা রোগের নিয়ন্ত্রণ পদ্ধতি। আমি সরাসরি মনিকা দেবী আপনার কাছে আসব। যে সমস্যার কথা তো আমরা শুরুতেই শুনলাম, এবার যদি একটু প্রতিকার এবং নিয়ন্ত্রণ এবং যে কথা দর্শক বন্ধু আমাদেরকে ফোনেও বলছিলেন সেই ব্যাপারে একটু দিক নির্দেশ করেন।
দেখুন, আমরা যখন ঝলসা রোগকে নিয়ন্ত্রণ করব, আমরা কিন্তু প্রথমেই বলি যে কোনো রোগ পোকা নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমাদের উদ্দেশ্য থাকবে আমাদের যে কৃষি শত্রু রয়েছে তাকে সহনশীল সীমার নিচে রাখতে হবে, তাহলে আমরা কিন্তু ফলনটা ভালো পাবো।
হুম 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 হুম
তা এই তাকে সীমার নিচে রাখার জন্য আমাদের ওই সুসংহত উপায়ে শস্য নিয়ন্ত্রণ করতে, মানে রোগ পোকা নিয়ন্ত্রণ করতে হবে শস্যকে বাঁচানোর জন্য।
হুম হুম হ্যাঁ
অর্থাৎ আইপিএম বা ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট, এই কথাটার সঙ্গে আমাদের চাষি ভাইরা জ্ঞাত আছেন তারা।
হুম হুম
এবং এই পরি এই ব্যবস্থাপনায় আমরা কি কি করি, মানে পরিচর্যাগত ব্যবস্থা বা জৈবিক নিয়ন্ত্রণ, তারপরে যান্ত্রিক নিয়ন্ত্রণ এবং সর্বোপরি রাসায়নিক ব্যবস্থা, এই সমস্ত ব্যবস্থাপনার মাধ্যমেই রোগ এবং পোকাকে আমরা নিয়ন্ত্রণ করি।
হুম হুম
মানে যেমন পরিচর্যাগত নিয়ন্ত্রণ বলতে আমরা বলি গ্রীষ্মকালীন চাষ দিন। গ্রীষ্মকালে যদি আমরা ভালোভাবে চাষ দেওয়া হয়, মাটিটাকে উলট পালট করে দেওয়া যায়, তাহলে কিন্তু দেখা যায় বেশ কিছু এই যে ঝলসার রোগের যে জীবাণুটি রয়েছে এবং অন্যান্য রোগের জীবাণুও, এটা কিন্তু অনেক ক্ষেত্রে নষ্ট হয়ে যায়, তাহলে আমাদের রোগটা কম হয়।
মানে মাটিটাকে শুকনো রাখতে হবে যতটা সম্ভব এবং রোদ খাওয়াতে হবে, হুম
আর মাটিটাকে একটু শুকনো রাখতে হবে, হ্যাঁ, রোদ খাওয়াতে হবে। আর এছাড়াও মাটিতে যে অবশিষ্ট অংশগুলো রয়েছে সেগুলোকেও কিন্তু সেই সময় তুলে ফেলুন।
হুম
তা যদি তুলে ফেলা হয় তাহলেও কিন্তু দেখা যায় যে পরবর্তী ফসল যখন লাগাবো তখন সেই গাছটি আর রোগাক্রান্ত হয় না।
আচ্ছা হুম হুম
এছাড়াও আমাদের যে বলেছিলাম যে এই ফসল মানে বীজ রোগটি বীজবাহিত, তাই বীজ শোধন অবশ্যই চাষিরা করবেন।
হুম
আমরা বীজ শোধন নিয়ে আমরা রাসায়নিক পর্যায়ে যখন আলোচনা করব আমরা ডিটেলসে বলবো।
হুম
এছাড়াও আর একটা হচ্ছে যান্ত্রিক পদ্ধতিতে আমাদের নিয়ন্ত্রণ করতে পারি ঝলসা রোগকে।
হুম
সেটা হচ্ছে ওই সকালে দেখবেন শিশির জমে থাকে ধান গাছের ওপরে, সেটাকে যদি কোনো রকমভাবে ঝরিয়ে দেওয়া যায় তাহলেও কিন্তু ঝলসা রোগের আক্রমণটা প্রকোপটা অনেকটা কমানো যায়।
আচ্ছা
এছাড়া জৈবিক উপায় নিয়ন্ত্রণ, যেমন আমরা ট্রাইকোডার্মা ভিরিডি বা সিউডোমোনাস ফ্লুরোসেন্স ব্যবহার করেও কিন্তু আমরা এই রোগের রোগকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে পারি।
হুম হুম
আর এর সর্বোপরি রয়েছে রাসায়নিক ব্যবস্থা, সেটা আমাদের আলোচনার মধ্যে আমরা আচ্ছা
অবশ্যই বলবেন আর কি। দর্শক বন্ধু, আপনারা যারা যিনি প্রশ্ন করলেন নিশ্চয়ই আপনার উত্তর আপনি পাচ্ছেন এখান থেকে। আমি সরাসরি চলে যাব আপনার কাছে, যে এবার ঝলসা রোগের নিয়ন্ত্রণের পদ্ধতি আমরা শুনলাম আইপিএম এর মাধ্যমে সুসংহত পদ্ধতিতে কিভাবে নিয়ন্ত্রণ হবে। আপনি যদি একটু মাজরা পোকার ক্ষেত্রে এই নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা ঠিক কৃষক বন্ধুরা কি কি নিলে সবচেয়ে বেশি উপকৃত হবেন যদি একটু বলেন।
আমার যিনি কলিগ এসছেন মনিকা ম্যাডাম, উনি অনেকটাই বললেন আইপিএম এর ব্যাপারে। তো রোগ পোকা যে কোনো জিনিস আমরা রোগ পোকা যদি আমাদের কন্ট্রোল করতে হয়, সেটাই যদি আমাদের প্রথম থেকে আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে।
হুম
যে একটা পোকা হয়ে গেল তারপর আমি ওষুধ দিলাম, যেটা কৃষক ভাইরা করে থাকে, তাতে খরচা বেশি হয়, লাভের থেকে খরচাই বেশি হয়। এখন দেখা যাচ্ছে যে কৃষক ভাইরা অনেক সময় মথ উঠছে সেই সময় গিয়ে স্প্রে করছে, কিন্তু মথটা কিন্তু পূর্ণাঙ্গ রূপ ধারণ করে নিয়েছে।
হুম
এর লার্ভাল স্টেজ মানে ওই কীট কীট অবস্থাতেই এটা বেশি ক্ষয়ক্ষতি করে।
হুম
তো প্রথমে আমার মাঠ পরিদর্শন, যেটা বারবার বলা হচ্ছে যে মাঠ পরিদর্শন করা দরকার। যখন আমি রোয়া করব তার আগে আমার জমিটাকে ভালো করে তৈরি করতে হবে, রোদ খাওয়ানো যে বিষয় বলা হলো, আর ভেতরে যে নাড়াগুলো থাকে পুরনো সেগুলো হয় মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে দিন, আর যদি কোনো সমস্যা থাকে সেগুলো তুলে ফেলে দিন, সেটা অনেক বেশি লাভজনক।
হুম
এবং তার মধ্যে অনেক রকম রোগ পোকা থাকে, তো সেগুলো তাই জন্য বারবার একটা বলা হয় যে আমাদের গ্রীষ্মকালীন চাষটা খুব প্রয়োজন যে কোনো রোগ পোকাকে আটকানোর জন্য। এ না শুধু ঝলসা বা রোগ আপনার মাজরার জন্য এটা নয়, সমস্ত রোগ পোকার জন্যই এটা খুব দরকার।
হুম
তো সেক্ষেত্রে আর একটা যেটা আমরা বলছি যে পরিচর্যাজনিত এবং জৈবিক উপায়ও আছে, রাসায়নিক উপায় লাস্টে আমরা বলি, তো জৈবিক উপায়, তারপর যান্ত্রিক উপায়।
হুম হুম
তো এবার পরিচর্যাজনিত বলবো যে আপনার প্রথম থেকে আপনার পর্যবেক্ষণ করুন, দেখুন যে ধানের পাতার ডগায় কিছু ডিম পেড়েছে নাকি, দরকার পড়লে হাত দিয়ে সেই ডিমগুলো নষ্ট করে দিন।
আচ্ছা।
এবং অনেক সময় আমরা বলে থাকি যে কেরোসিনের মধ্যে দড়ি লাগিয়ে এ মাঠ থেকে ও মাঠ গাছের মাথা থেকে টেনে নিন। সেটা জেনারেলি আমরা বা ইয়ে পামড়ি পোকার ক্ষেত্রে করি, যেটা জলে পড়লে নষ্ট হয়ে, এবং এই ক্ষেত্রেও যদি আমরা করি সেটাও একটা আইপিএম এর পার্ট।
হুম হুম
তো সেটা করলে আমাদের সমস্ত যেগুলো ডিম যেগুলো গুচ্ছ গুচ্ছ হয়ে থাকে সেগুলো পড়ে গেলে সেগুলো সেখানে বিনষ্ট হয়ে যাচ্ছে।
হুম হুম আচ্ছা।
তো সেখানে একটা আমাদের পরিচর্যাজনিত হয়ে গেল।
হুম
তাছাড়া আমরা যদি জৈবিক উপায় বলি, জৈবিক উপায় হচ্ছে আলোক ফাঁদ।
হুম
আলোক ফাঁদ যদি আমরা মাঠের পাশে রাখতে পারি তো সমস্ত জানেন যে হলুদ হলুদ রঙের দিকে বা হলুদ আলোর দিকে আকৃষ্ট হয় আমাদের পোকারা।
হুম হুম
তো এই যেগুলো পোকা যেগুলো ডিম পাড়তে পারে তারা ওই হলুদ রঙের দিকে আকৃষ্ট হয়ে ওই আলোক ফাঁদে মারা যাবে।
হুম
এবং ফেরোমন ট্র্যাপের কথা বলি, ফেরোমন হরমোনের ট্র্যাপ, যেটাতে স্ত্রী পোকা তার যে হরমোনটা সেখানে দেওয়া থাকে এবং সেই স্ত্রী পোকার হরমোনের দিকে আকৃষ্ট হয়ে পুরুষ পোকা সেখানে যায় এবং পুরুষ পোকা ওর মধ্যে পড়ে গিয়ে মারা যায়।
হুম হুম
তো সেখানে আমার কিছুটা ওইখানে লাইফ সাইকেল মানে ওদের জীবনচক্র পুরো কমপ্লিট হলো না, প্রথমেই ডিম পাড়ার দিক থেকে প্রজননের দিক থেকেই আমরা আটকে দিতে পারলাম।
আচ্ছা। হুম হুম
তো সেই ফেরোমন ট্র্যাপ যদি লাগানো যায় সেটা খুবই কাজে লাগে।
আচ্ছা।
এছাড়া ধরুন শত্রু ও বন্ধু পোকার রেশিও বলি, তো মাঠে কিন্তু বন্ধু পোকা খুব দরকার।
হুম হুম
অযাচিতভাবে যথেচ্ছ আমরা যদি পেস্টিসাইড আমরা যদি স্প্রে করি তাহলে আমাদের বন্ধু পোকা যেগুলো বোলতা আছে, মাকড়সা আছে, এগুলোও কিন্তু তাদের সংখ্যা কমে যাচ্ছে দিনের দিন।
হুম হুম হুম
এখন মাঠে বোতাম পোকাও থাকে, ব্যাঙ দেখা যায় না, সাপ দেখা যায় না।
বোতাম পোকাটা বোধহয়। হুম হুম হুম
তার মানে হচ্ছে পেস্টিসাইড এত আমরা ব্যবহার করছি, আগে ছোটোবেলায় ব্যাঙের আওয়াজ পেতাম, কিন্তু এখন আর ব্যাঙ ডাকার আওয়াজ পাই না।
হুম হুম মানে এখানেই বোধহয় যথেচ্ছভাবে রাসায়নিক ব্যবহারের একটা সীমাবদ্ধতা রয়েছে, তাহলে কিন্তু বন্ধু পোকার সংকট দেখা দেবে, তাই তো?
কারণ হচ্ছে হ্যাঁ হুম হ্যাঁ।
আচ্ছা, আমি এবার আপনার কাছে আসবো যে রাসায়নিক ব্যবহারের মাধ্যমে ঝলসা নিয়ন্ত্রণ, যদি একটু সংক্ষেপে বলেন, হাতে একদম সময় কমে এসেছে আমাদের।
আচ্ছা, রাসায়নিক, হ্যাঁ অবশ্যই রাসায়নিক ব্যবস্থাপনার মাধ্যমে যদি আমরা ঝলসা রোগকে নিয়ন্ত্রণ করতে চাই তাহলে আমরা বলবো চাষি ভাইরা কিন্তু একদম মানে প্রথম থেকে প্রথম থেকে একে রাসায়নিক ব্যবহার করুন, মানে বীজটা শোধন করুন।
হুম,
আমি বলেছিলাম বীজ শোধনটা একটু আলোচনা করা হবে, কারণ আমরা জানি ঝলসাটা হচ্ছে একটি বীজবাহিত রোগ, অতএব বীজটা আমরা অবশ্যই শোধন করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সংক্ষেপে বলুন। হুম হুম হুম
ভালো সুস্থ বীজ, সংশিত বীজ আমরা কিনবো এবং কিনে নিয়ে আসার পর আমরা শোধন করব।
হুম
মোটামুটি শুকনো বীজতলা বা আমরা যখন যদি ছড়িয়ে বুনতে চাই ওই আড়াই গ্রাম কার্বন আড়াই গ্রাম মতন আমার থাইরাম এবং তিন গ্রাম কার্বেন্ডাজিম দিয়ে আমরা শুকনো বীজটার সঙ্গে মিশিয়ে শোধন করতে পারি।
হুম
আর যদি আমাদের মানে কাদানে বীজতলায় হয় তাহলে সেক্ষেত্রে আমরা মোটামুটি তিন গ্রাম ট্রাইসাইক্লাজোল বা চার গ্রাম কার্বেন্ডাজিম দিয়ে মানে আট থেকে দশ ঘন্টা দেড় লিটার জল নিয়ে তার মধ্যে এক কেজি বীজ নিয়ে তাকে ভিজিয়ে রাখবো এই ওষুধ ঘোলা জলে।
আচ্ছা,
এছাড়াও আমাদের মানে বীজতলাটাও শোধন করা উচিত।
এই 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 বীজতলার প্রসঙ্গে আমি আপনার কাছে আসবো, একদম সঙ্গে আপনি শেষ করুন একটু, একদম।
আচ্ছা, বীজতলাতে যদি ঝলসা রোগ দেখা যায় তাহলে মানে যদি আমাদের শুকনো বীজতলা হয় মোটামুটি চারা তোলা সাত থেকে দশ দিন আগে, এবং যদি আমাদের কাদানে বীজতলা হয় বীজ লাগানোর মোটামুটি আঠেরো থেকে পঁচিশ দিনের মধ্যে কিন্তু আমাদের কিছু ওষুধ স্প্রে করতে হবে।
হুম, আচ্ছা,
সেই ওষুধগুলোর মধ্যে আমরা বলে থাকি মানে ট্রাইসাইক্লাজোল করতে পারি, আমরা কাসুগামাইসিন করতে পারি এক এম এল প্রতি লিটার জলে, ট্রাইসাইক্লাজোল আমরা point five M L half M L প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন।
হুম,
আর এছাড়া আমরা আইসোপ্রোথিলিন ব্যবহার করতে পারি।
এটাই
এছাড়া মূল জমিতে যখন আমরা রাসায়নিকটা করব তখনও কিন্তু এই ধরনের ওষুধগুলোই ব্যবহার করব, তবে যে হ্যাঁ যে ওষুধগুলো বললাম সেগুলোই।
যে যে ওষুধগুলো বললেন, আমি আপনার কাছে একটু আসবো যে বীজতলায় চারা অবস্থায় কি কি ব্যবস্থা নেবে একজন কৃষক, উনি বীজতলার কথা বলছিল, একদম সংক্ষেপে, আমাদের হাতে এক মিনিট মতো সময় আছে আর।
এটা চারা অবস্থায় দেখা গেছে বীজতলায় ঠিক চারার পাতার ডগায়, বারবার বলছি পাতার ডগায় ডিম পাড়ে, তো সেই ডিম পাড়া অবস্থায় চারাগুলো যখন আমরা রোয়া করছি মূল জমিতে, তখন ওই ডিমটা শুদ্ধ আমরা কিন্তু রোয়া করে দিচ্ছি।
হুম হুম হুম
সেজন্য কৃষক ভাইদের বলবো যখন আমি চারাটা তুলছি তখন ডগাগুলো ছেটে দেওয়া, এবং বীজতলায় আমরা যদি ক্লোরোপাইরিফস টেন জি দেড় কেজি পার বিঘা যদি আমরা মাটিতে রোয়া করার আগেই মাটিতে মিশিয়ে দিতে পারি, তাহলে অনেকটাই পোকা আমাদের কন্ট্রোলে থাকে।
আচ্ছা, অনেকটা উপকার হবে। আচ্ছা, আমরা সমস্যা, প্রতিকার, নিয়ন্ত্রণ এই সমস্ত কিছু আলোচনা করব করলাম। এইবার যেটা জিজ্ঞেস করবো একদম শেষে, সেটা হচ্ছে বোরো ধানের ফলন যদি বৃদ্ধি করতে হয় তার জন্য আপনাদের যদি পক্ষ থেকে কোনো বার্তা থাকে যদি একটু বলেন আমাদের জন্য।
বোরো ধানে লাভজনক করার জন্য মানে আমরা লাভ পাওয়ার জন্য আমাদের যে যে বিষয়গুলোর দিকে নজর রাখতে হবে তার অন্যতম হচ্ছে অবশ্যই বীজটা শোধন করবেন, সংশিত বীজ ব্যবহার করুন, সুষম হারে সার ব্যবহার করুন, গাছ সঠিক দূরত্বে লাগান, লাইন থেকে লাইনের দূরত্ব মোটামুটি কুড়ি সেন্টিমিটার এবং গাছ থেকে গাছ দশ সেন্টিমিটার লাগালেই কিন্তু আমরা অনেক রোগ পোকার হাত থেকে গাছকে বাঁচাতে পারবো।
একদম
এছাড়া আমাদের যদি অনুখাদ্যের ঘাটতি হয় তাহলে সেটা দেব।
এইভাবে যদি আমরা ব্যবহার করি তাহলে দেখা যায় কিন্তু আমরা বোরোধান থেকে একটা লাভজনক ফসল আমরা পেতে পারি।
আচ্ছা, আপনার পক্ষ থেকে কোনো বার্তা যদি থাকে একটু সংক্ষেপে একদম।
আমি কৃষক ভাইদের বলবো যে অবশ্যই যেটা আমাদের মূল সার, যেগুলো আমরা জমিতে সার দিয়ে থাকি, সেটা সয়েল টেস্টিংয়ের মাধ্যমে মাধ্যমে যদি করা হয়, তো সয়েল টেস্টিংয়ে আমাদের রেকমেন্ডেড ডোজ, মানে যে ডোজটা দেওয়া উচিত সারের, কৃষক ভাইরা অযাচিত মানে যথেচ্ছভাবে যেমন পেস্টিসাইড ব্যবহার করে তেমন সারেরও ডোজ নিজের মতন করে দেয়। তো যেটা যেটুকুনি গ্রহণ করতে পারবে গাছ সেইটুকুনি আমরা ডোজ আমরা বলি।
হুম,
তো সেখানে সয়েল টেস্টিংয়ের মাধ্যমে যেন তারা রাসায়নিক সার ব্যবহার করে।
আচ্ছা, ব্যবহার করেন। অর্থাৎ এই যে সতর্কতাগুলো আপনারা বললেন, সেই সতর্কতাগুলো যদি কৃষক বন্ধুরা অবলম্বন করেন তাহলে অবশ্যই উপকৃত হবেন। কথায় আছে ধানই প্রাণ, প্রাণের ধান। আমন ধানের পরই পশ্চিমবঙ্গে কিন্তু বোরো ধানের স্থান। তাই এই সমস্ত সুপারিশগুলো কৃষক বন্ধুরা যদি মেনে চলেন তাহলে অবশ্যই উপকৃত হবেন এবং ধানের ক্ষেত্রে, বিশেষ করে বোরো ধানের ক্ষেত্রে আমরা ফলনকে আরও বেশি বাড়িয়ে তুলতে পারবো। আজকের মতো krishidarshan অনুষ্ঠান এ পর্যন্তই। নমস্কার।
নমস্কার।